আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আল্লাহর রহমত ইনশাল্লাহ আমি ভালোই রয়েছি। আজকে মাছ শিকারের টিকিট দেওয়া হয়েছে রাজেন্দ্রপুর থলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে খোকন ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি নিয়ে শিকারি ভাইদেরকে নিয়ে এক জায়গায় বসে টিকিটের নির্ধারিত করে 16,000 টাকার টিকিট দিয়ে মাছ শিকারের টিকিট দিয়েছেন শিকারি ভাইদেরকে হাতে। সকাল 6টা থেকে মাছ শিকার করার জন্য বসে আছেন শিকারি ভাইয়েরা। 12 ঘন্টা তাদের টাইম মাছ শিকার করবে। এখানে দেখতে পেরেছি যেখানে বড় একজন অভিজ্ঞ শিকারী অনেক বড় মাছ হিট করেছে। দেখা যাক মাছটাকে ক্যাচিং করতে পারে কিনা। শিকারী অনেক চেষ্টা করে যাচ্ছেন এই বড় মাছটাকে আয়তন করার জন্য। দর্শকবৃন্দ, পানির তলের মাছ আগে বোঝা যাচ্ছে না কি মাছ হবে। আমরা যে বসির যে একটা টান রয়েছে শিকারির হাতে, তাতে বুঝতে পেরেছি মাছ অনেক বড় হবে ইনশাল্লাহ। ভিডিওটি অনেক ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখেন। এখানে পুকুর মালিক খোকন ভাই উনি নিজেও রয়েছেন। অনেকটাই বড় মাছ হবে, যেখানে শিকারী অনেক চেষ্টা করে যাচ্ছেন।
ভাই ভাই ভাই, আমার দেশের লোক ভাই, আমার দেশের কথা কইতে ভাই।
16,000 টাকা মাচা মূল্যে খেলাটি চলছে।
ওই পার মেহব ভাই আছে, 3 নম্বর মাচা মেহব ভাই, আর 25 নম্বর মাচা আলী ভাই। তো মেহব ভাই কাছে নরসিংদীগঞ্জ তো না গাজীপুর?
দর্শকবিন্দু, 16,000 টাকা টিকিটের মাচা মূল্যে 26 মাচায় খেলাটি চলমান চলছে। আমরা দেখতে পেরেছি যে একটা বাড়ি দিয়েছে মাছ। দর্শকবিন্দু, মাছও দেখতে পেরেছি অনেক বড় কাতল মাছ, যে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন শিকারি ভাই। মাছটার সাথে খেলতে খেলতে শিকারি একবারে নাজাল হয়ে গেছে। দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিকারি ভাই।
এবার, এবার। 19, 19, ওই বার একটা।
পুরোটা ভিডিও দেখে উপভোগ করেন আমার ইউটিউবের সম্মানিত বন্ধুগণ।
16 নম্বর মাচা না 17 মাচা একটা, এখানে শর্মাদা 8 নম্বর মাচা। হ্যাঁ, হ্যাঁ ভাই, ভালো আছো ভাই? আয় দেখা, কোদিকে শর্মাদা, কোদিকে? আয় 24-এ দেখা। শর্মাদা বসে শান্ত, সাউন্ড দিও। আয় 1 2, এই 1 2 দেখা। 3 4। দাদা, 8 নাম্বার ছাড়া সবাই উড়ান, এটা কোন?
এদিকে 17 মাছের একটা মাছ উঠেছে। এখানে শর্মাদার রোদ যত উঠবো ততই মনে খেলা চাঙ্গার কথা ইনশাল্লাহ। জিহাদ জামান ভাই, জিহাদ ভাই আসসালামু আলাইকুম। জিহাদ ভাই, এই যে রুবেল ভাই, রুবেল ভাই হচ্ছে 21 নম্বর মাচায়, কুমিল্লা আমাদের রাহুল ভাইয়ের মাচায় রুবেল ভাই। রাহুল ভাই কার নাম? তোমার নামই রাহুল?
না না, আমার
ও আচ্ছা আচ্ছা, ও আপনার নাম? ও আচ্ছা আচ্ছা। এই যে রাহুল ভাই কুমিল্লা থেকে আসছে ভাইরা, আর গাইবান্ধা থেকে আসছে আহাদ ভাই, 1 নম্বর সিটি 9 দেখাতেছেন। আলী ভাই নসুদ্দে হায়ার করে আনছি আমরা।
আমি কাটছি তো।
আমরা 25 নম্বর সিটি।
দিলে ঢিলা পড়ে যাবে এদিকে।
আমরা একটা রুই আলী ভাই ইজি খেলেন।
ইজি খেললাম।
না না, ঠান্ডা মাথায় ঠিক যাতে ব্রেক করেছে মাস্টার।
আবার বাইরে। আগের বার তো ঢুকে আরো রিস্ক হয়েছিল বেশ। না আবার
এখান তো কাটতে দেন না, এটা সুতাটা তুলতে হয়।
সুতা কাটলে হয় না ভাই, ওই যে ইয়ার মধ্যে পেঁচ লাগে।
শর্মাদা নিচে মনে করে কাতল না? আচ্ছা কাতল আর কাতল বেশি মুখ।
আচ্ছা আমি টানতেছি, হ্যাঁ।
ভাই না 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 ভাই, এই কথা কই না, এই কথা কই না, আপনি ইজি খেলেন মোটামুটি। আয় দেখা গো, তিনের দিকে আইছে শর্মাদার মাছটা।
যাইবো গিলা একটা মাছ লাগে।
সাইদুর ভাই দেখেন গো।
সকাল থেকে পর্যন্ত।
আলবি সরকার বাগিনা আসসালামু আলাইকুম। আবুল বাশার ভাই, রাকিব আহমেদ ভাই, জিয়াদ ভাই। আচ্ছা।
দেখতে পেরেছি দর্শক যে মাছ অনেক কাছাকাছি চলে এসেছে। অনেকটাই আগ্রহ করে যে শিকারির সাথে সহকারী রয়েছে, নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যে কোনো মুহূর্তে নেট ক্যাচিং করবে। সাবাস, বড় একটি কাতল মাছ নেট ক্যাচিং করে ফেলেছেন। দেখেন দর্শকবিন্দু,
কাতল হিট আলিবের।
ওয়াও, অনেক সুন্দর কাতল মাছ। সম্মানিত বন্ধুগণ, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। অনেকটাই সুন্দর একটি কাতল মাছ।
কয়টা পাইছেন ভাই এটা নিয়ে?
বিগ সাইজ কাতল মাছ। দর্শকবিন্দু, এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওগুলা দেখেছেন, কাতল মাছের ভিডিও কেমন লাগছে কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।